Lok Sabha ভোটের মুখে দুই রোহিঙ্গা এবং তিন মানব পাচারকারী গ্রেপ্তার বিশালগড়ে। প্রশ্ন উঠেছে সীমান্ত রক্ষী বাহিনীর কাজকর্ম নিয়েও। দুজন রোহিঙ্গা সহ মোট পাঁচজন পাচারকারীকে জালে তুলতে সক্ষম হয়েছে বিশালগড় থানার পুলিশ। বিশালগড় উত্তম ভক্ত চৌমুহনী নাকা পয়েন্ট থেকে গোপন খবরের ভিত্তিতে এক মারুতি গাড়ি সমেত এই পাঁচজনকে আটক করেছে পুলিশ। TR 01 W 0409 নম্বরের মারুতি গাড়িটি ট্রাফিক আইন লঙ্ঘন করে নাকা পয়েন্ট দিয়ে বেরিয়ে যাচ্ছিল। পুলিশ তাদের পিছু ধাওয়া করে আটক করতে সক্ষম হয়েছে।
আজকে আমরা আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট যে নাকা আছে, উত্তম ভক্ত নাকা পয়েন্ট, সেখানে আমরা রুটিন চেকিং এর সময় একটি গাড়ি, যার নাম্বার TR 01 W 0409, সেই গাড়িটি আমরা আমাদের এখান থেকে ওরা সিগন্যাল ভায়োলেশন করেছিল, তার জন্য আটক করলাম এবং একটা গোপন ইনফরমেশনও ছিল। তার পরিপ্রেক্ষিতে ওখানে তল্লাশি চালিয়ে আমরা দুজন রোহিঙ্গা পার্সন, তাদেরকে আমরা ডিটেইন করেছি। তার সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল আরো তিনজন, তাদেরকেও আমরা আটক করেছি। এখন বিস্তারিত তাদের সঙ্গে কথা বলে আরো কিছু তথ্য বের করে যদি অন্য কিছু থাকে তাও বের করা হবে।
স্যার, এখানে তাদের নাম কি স্যার?
যে রোহিঙ্গা যে লোক দুজন, তাদের নাম হচ্ছে হারুল, একজনের নাম হচ্ছে হারুল, আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম। হ্যাঁ,
ইন্ডিয়ান যারা আছে? ইন্ডিয়ান যারা আছে তাদের কি নাম?
ইন্ডিয়ানের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে মোহাম্মদ ফারুক মিয়া, আরেকজনের নাম হচ্ছে আপনার আব্দুল কাশেম, আরেকজনের নাম হচ্ছে আপনার রুবেল।
স্যার, তারা কোথায় যাচ্ছিল?
তারা তাদের বক্তব্য অনুযায়ী তারা তো বিভিন্ন কন্ট্রাডিক্টরি ইনফরমেশন বলছে তারা, কিন্তু আমাদের কাছে যে ইনফরমেশন ছিল তারা রেল স্টেশনের মাধ্যমে বোধহয় সম্ভবত এখানে এসেছে।
তো তারা কি গাড়িতে ছিল?
গাড়িতে ছিল, মারুতি গাড়িটা ছিল।
গাড়ি কি আটক করা হয়েছে না?
গাড়ি আমরা আটক করেছি,
মানে এই পাঁচজনের মধ্যে গাড়ি চালক আছে?
গাড়ি চালক।
পুলিশের প্রাথমিক ধারণা, অন্য কোনো বড় চক্রের সন্ধান মিলতে পারে এই সমস্ত রোহিঙ্গা এবং পাচারকারীদের জিজ্ঞাসাবাদে। রোহিঙ্গা হারুল আমিন, জাহাঙ্গীর আলম এবং তিন পাচারকারী মোহাম্মদ ফারুক মিয়া, আব্দুল কাশেম ও রুবেল মিয়াকে জিজ্ঞাসাবাদ করছে বিশালগড় থানার পুলিশ। তবে লোকসভা নির্বাচনের মুখে একের পর এক কিভাবে রোহিঙ্গা গ্রেপ্তার হচ্ছে, এ নিয়ে ভারত বাংলাদেশের ত্রিপুরার সীমান্তে বিএসএফ এর টহলদারি নিয়েও প্রশ্ন উঠছে। Bureau report, news prime Tripura.